হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে video টি কত সুন্দর হতে যাচ্ছে। তাহলে বেশি কথা না বলে ছোট্ট একটি ইন্টারভিউ দিয়ে শুরু করা যাক আজকের video. তোমরা তো সবাই অবগত আছো যে লাক রয়্যাল সেকশনে কিছু নতুন গান স্কিন দেওয়া হয়েছে। তাহলে আসো আমরা দেখি কি কি গান স্কিন দেওয়া হয়েছে। এখানে মোট চারটা গান স্কিন আছে। তার ভিতরে ফার্স্টে আছে বিজনের স্কিন, দ্বিতীয়তে আছে টোগন, তৃতীয়তে এসি এইটটি, চতুর্থতেও এসি এইটটি। আর এক্সচেঞ্জ স্টোরে আরও দুটি গান স্কিন আছে, তার ভেতরে একটি আছে টোগনের স্কিন আর একটি আছে এসি এইটটির স্কিন। টোগন স্কিনের অ্যাবিলিটি মোটামুটি ভালো, এসি এইটটির অ্যাবিলিটিও ভালো আছে। তাহলে আসো আমরা স্পিনে যাই। আর এখানে একের একটি স্পিন করতে বিশ ডায়মন্ডের প্রয়োজন হবে, আর দশের একটি স্পিন করতে দুইশো ডায়মন্ডের প্রয়োজন হবে। আশা করি ইভেন্টের কনসেপ্ট বুঝতে পারছো। তাহলে স্পিন করা স্টার্ট করি। ফার্স্টে আমরা একটি বিশ ডায়মন্ডের স্পিন করে দিলাম, দেখি একটা টোকেন দিয়েছে। আর এখন আমরা দুইশো ডায়মন্ডের স্পিন স্টার্ট করব। দুইশো ডায়মন্ডের একটা স্পিন করব। এই স্পিন করলাম, দেখি কি পাওয়া যায়। টোকেন টোকেন টোকেন, ও ভাই সিরিয়াসলি, সেকেন্ড স্পিনে আমরা এসে একটি টপ স্পিন পেয়ে গেলাম। একটু পরে ইকুইপ করছি, দেখি আর একটা স্পিন করি দুশো ডায়মন্ডের, কি পাই দেখা যাক। ওয়েট করো, জানি যে এবার কোনো কিছু দেবে না, তাও স্পিন করে দেখি কি পাই। টোকেন টোকেন টোকেন, জানতাম যে কোনো গান স্কিন দেবে না, কারণ সেকেন্ড স্পিনে গান দিয়ে দিছে। তাহলে আর এখানে ডায়মন্ড ওয়েস্ট করে কোনো লাভ নাই। দেখি গান স্কিনটা ইকুইপ করে আসি, লবিতে দেখতে কেমন লাগে। দেখি গান স্কিনে যাই, আমি তো পাগল হয়ে গেছি, কোনে যাচ্ছি। ওয়েট দাঁড়াও, গান স্কিনে এইখানে নিচেরটা এই যে সেটি ইকুইপ করি, দেখি লবিতে দেখতে কেমন লাগে। আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, মারাত্মক লাগছে। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে আজকের video টা ছিল এতটুকুই। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।